নমস্কার বন্ধুরা, আজকে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে একটি মেমোরেন্ডাম প্রকাশ করা হয়েছে যে ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে গত 7ই মার্চ 2024 যেটা বলা হয়েছিল যে রিটায়ার বা টার্মিনাল বেনিফিট যেটা 2 লাখ বা 3 লাখ ছিল যে সমস্ত কর্মচারীদের, কন্ট্রাকচুয়াল কর্মচারীদের, তাদের 5 লাখ টাকা করা হলো। এর মধ্যে ছিলেন contractual high secondary teacher, para teacher, SSK, MSK, academic supervisor, ASHA worker, honorary health workers, Anganwadi workers, Anganwadi helpers, civic volunteers, village police volunteers, home guard volunteers, auxiliary fire operators. List is not exhaustive, মানে এই লিস্টে আরো অনেকে থাকবেন। তো এদের মধ্যে শিক্ষা দপ্তরের অধীনে যারা, তাদের ক্ষেত্রে এই যে 5 লাখ টাকা টার্মিনাল বেনিফিট, অর্থাৎ রিটায়ারমেন্টের সময়, সেটা 60 বছর যাদের ক্ষেত্রে রিটায়ারমেন্টের বয়স, অর্থাৎ পার্শ্ব শিক্ষক এবং SSK-MSK দের ক্ষেত্রে যে 65 বছরের বয়সসীমা রয়েছে, সেটা পার করার পর যে 5 লাখ টাকা পাওয়ার কথা, সেই পাওয়ার দিনটা, ডেট অফ এফেক্টটা 1 এপ্রিল 2024 থেকে লাগু হবে। অর্থাৎ 1 এপ্রিল 2024-এর পর যারা রিটায়ার করবেন তারা এই বেনিফিটটা পাবেন, এইটা নিশ্চিত করা হলো। এছাড়া কিন্তু আলাদা করে কোনো বেনিফিট আজকে ঘোষণা হয়নি। তবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে একটি ম্যাচিং অর্ডারের দরকার ছিল এবং যেটা দরকার ছিল সেটা হচ্ছে 1 এপ্রিল 2024 ডেট অফ এফেক্ট, এইটা আমরা আজকের নোটিফিকেশনে পেলাম। মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু এইটি তার টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছেন, সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগের অধীন সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই বছরের 1 এপ্রিল থেকে তাদের অবসরকালে এককালীন ভাতার পরিমাণ বাড়িয়ে 5 লক্ষ করা হলো। এটা হবে। তো এইটা তিনি অত্যন্ত সুসংবাদ বলে দিয়েছেন। সুসংবাদ অবশ্যই 1 এপ্রিল থেকে 5 লক্ষ টাকা করা হলে এর জন্য অবশ্যই সাধুবাদ জানাতে হয়। কিন্তু পার্শ্ব শিক্ষক এবং অন্যান্য যে কন্ট্রাকচুয়াল কর্মচারীরা, বিশেষ করে যারা এডুকেশন ডিপার্টমেন্টের সাথে যুক্ত, তারা কিন্তু আশা করছেন বর্তমানে তাদের বেতনটা বর্তমান বাজারের তুলনায় অত্যন্ত নগণ্য, সেটাকে বাড়ানো হোক। সেই বিষয়ে সুসংবাদ পেলে বোধহয় তারা আরো খুশি হতেন, কিন্তু এখনো পর্যন্ত সে বিষয়ে কোনো খবর পাওয়া যায়নি। সেই বিষয়ে খবর আসলে অবশ্যই শেয়ার করব এবং এইটা যদি আসে যে তাদের বেতন বেশ কিছুটা বাড়ানো হলো, তাদের এই বর্তমান বাজার দরের যে পরিস্থিতি সেখানে তাদের কিছুটা সুরাহা করা হলো, তাহলে বোধহয় সকলে অনেক বেশি সাধুবাদ দেবেন এবং সেটাকে অনেক বড় করে সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ হয়তো প্রকৃত অর্থে বলা যাবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।